রাত তখনও শেষ হয়নি, কিন্তু মিশর জুড়ে যেন এক মহাপ্রলয় নেমে এলো। হাজার নয়, লাখ নয়, কোটি কোটি ব্যাঙ নদী থেকে একসাথে লাফিয়ে উঠতে শুরু করল। সবুজ, নীল, কালো, লালচে সব রঙের ব্যাঙ, ছোট ব্যাঙ, বড় ব্যাঙ, বিষাক্ত ব্যাঙ, লাফানো ব্যাঙ, চিৎকার করা ব্যাঙ, যেন পৃথিবীর সব ব্যাঙ আজ মিশরের দিকে ঝাঁপিয়ে পড়েছে।
নদীর পানি মুহূর্তেই ফাঁকা হয়ে যেতে লাগল, যেন ব্যাঙগুলো নদী খালি করেই সরাসরি মিশরের দিকে ধেয়ে আসছে। যারা ঘুমিয়েছিল তাদের মুখের ওপর ব্যাঙ লাফিয়ে পড়ছে। রাজপ্রাসাদের দরজায় ব্যাঙের দঙ্গল আছড়ে পড়ছে। শোবার ঘরের বিছানা ব্যাঙে ঢাকা, ময়দা মাখার পাত্রে ব্যাঙ ঢুকছে। চুলার ভিতর, হাঁড়ির নিচে, পানির ঘড়ায় কিছুই নিরাপদ নেই। যেদিকে চোখ চায় শুধু ব্যাঙ আর ব্যাঙ। ঘরে ঘরে চিৎকার, রাস্তায় আতঙ্কের ছায়া। মানুষ ব্যাঙ তাড়াতে তাড়াতে ক্লান্ত হয়ে পড়ছে, কিন্তু ব্যাঙের সংখ্যা আরও বাড়ছে। কেউ পায়ের নিচে চাপা পড়ছে, কেউ মাথায় উঠে বসছে, আর কেউ মানুষের গায়ের ওপর চেপে ধরছে। মিশরের মানুষ বুঝে গেল, এটা কোনো সাধারণ বিপদ নয়, এটা আসমানের গজব। এই বিপদ নেমে আসার আগেই মাবুদ মুসাকে বলেছিলেন, ফেরাউনের কাছে গিয়ে বলো, আমার বান্দাদের যেতে দাও। যদি যেতে না দেয়, আমি পুরো দেশকে ব্যাঙে ভরে দেব। মূসা সতর্কবাণী পৌঁছে দিলেন, কিন্তু ফেরাউন অহংকারে বলল, কে এই মাবুদ? আমি তার কথা শুনব না, ইসরায়েলকে ছেড়ে দেব না। ফেরাউনের এই উদ্ধত জবাবের পরই ব্যাঙের গজব সত্যি হল। হারুন আল্লাহর আদেশে নীল নদীর ওপর হাত বাড়ালেন, আর মুহূর্তেই ব্যাঙেরা নদী থেকে উঠে এসে পুরো দেশকে ঢেকে ফেলল। মিশরীয়রা ব্যাঙকে উর্বরতার দেবী হেকেটের প্রতীক মানত। আজ সেই ব্যাঙই তাদের ঘর বাড়িতে ঢুকে তাদের দেবদেবীর বিশ্বাসকে চ্যালেঞ্জ করে দিল। জাদুকরেরাও ব্যাঙ তুলতে পারল, কিন্তু সমস্যার সমাধান হল না, কারণ এটি মানুষের কাজ নয়, এটি ছিল আল্লাহর শক্তির প্রকাশ। ফেরাউন আতঙ্কে কাঁপতে কাঁপতে মূসা ও হারুনকে ডেকে বলল, তোমাদের মাবুদের কাছে মিনতি করো, এই ব্যাঙ দূর হয়ে গেলে আমি তোমাদের লোকদের যেতে দেব। কিন্তু ব্যাঙের বিপদ কেটে যেতেই ফেরাউন আবার মন শক্ত করে ফেলল, প্রতিশ্রুতি ভাঙল, মূসাকে অমান্য করল। যেখানে অহংকার বাড়ে, সেখানেই গজব নেমে আসে।